সকালবেলা ঘুম থেকে উঠে আমার বর কিন্তু চলে গিয়েছিল বাজারে, আর ও বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসেছে। একদম রেডি হয়েই বেরিয়েছে, কারণ ও বাজারটা রেখেই তারপরে ও ওর কাজে চলে যাবে। আজকে সারাদিন ওর প্রচুর কাজ আছে, সকাল সকাল আজকে চলে যেতে হবে।
সেজন্য
আর এদিকে দেখো সৃজা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর মিঠিও ঘুম থেকে উঠে পড়েছে, কারণ মিঠি আজকে বাড়িতে চলে যাবে, ওর পরীক্ষা রয়েছে এক দুদিন পর থেকেই, এক তারিখ থেকে ওর পরীক্ষা শুরু, তাই জন্য কিন্তু ও চলে যাবে আজকে। আর সৃজা কিন্তু থাকবে, সৃজা কিন্তু যাবে না। তো দেখো ও যাচ্ছে, আর মিঠিকে তো তেমন কিছু কিনে দিতে পারিনি, তাই জন্য কিন্তু ওকে কিছু টাকা দিয়েছিলাম, বলেছিলাম কিছু কিনে নিতে, কারণ আমি ভেবেছিলাম আজকে একটু শপিংয়ে যাব, তারপরে ওকে কিছু একটা কিনে দেবো। তো যাই হোক, পরের দিন যখন যাব তখন না হয় কিছু কিনে নিয়ে আসবো। তো ও চলে গেল, ওর মনটা একটু খারাপই লাগছিল, কারণ ও এখানে থাকতে বেশ পছন্দ করে। তো কি আর করা যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। নতুন একটা ভিডিও শুরু করলাম আমরা দুজন মিলে, আমি আর সৃজা। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো আজকে মিঠি বাড়িতে চলে গেছে ওর কাকুর সাথে, আবার বিকেলে আবার একজন আসবে, তো সেটাও দেখতে থাকো। তো তার জন্য কিন্তু আমি এখন রান্না বান্না করবো। সকালবেলা ঘুম থেকে এখনও চা খাইনি, চা খাবো আমি, আমি চা খাবো, ওর জন্য দেখি কি বানানো যায়। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। আমরা এখন সকালে খাওয়া দাওয়া করব। আর ও তো চলেই গেল বললাম। চলো এখন বাজার করে দিয়ে গেছে আমাকে, আমি তোমাদের দেখাই বাজারটা কি বাজার করে দিয়ে গেছে। আজকে আমি খুব খুশি, মুখটা খুব হাসি হাসি, কেন বলো তো? আজকের বাজারটা দেখে আজকে আমি খুব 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 খুশি। চলো এই দেখো, এবার আমি তোমাদেরকে ঢেলে দেখাই। হ্যাঁ, এটাতে কি আছে আজকে দুই রকম, দাঁড়াও খুলে নিই। দেখো তো এটা কি, ওয়াও, খাসির মাংস। আজকে অনেক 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 দিন পরে আজকে খাসির মাংস খাবো, সেই জন্য কিন্তু আলাদাই একটা আনন্দ কাজ করছে মনে। আরেকটা আছে, আরো একটা জিনিস আছে, এই দেখো, এই দেখো, এই হচ্ছে চিকেন। কারণ তোমরা জানো যে আমি মাটন খাই, আর অনুপম কিন্তু মাটন খায় না, অর্কও খায় না, মিঠিও খায় না, কেউই খায় না। তো যাই হোক, অর্ক যেহেতু আজকে আসবে, আমরা তো আগের দিন সবাই মাংস টাংস খেলাম, এবার অর্ক যেহেতু আজকে আসবে, অর্ককে তো মাংস করে দিতে হবে, তার জন্য কিন্তু চিকেন করব অর্কর জন্য আর অনুপমের জন্য আর সৃজার জন্য, আর আমার জন্য মাটন। এবার সৃজা যদি মাটন খায় তো খাবে, সৃজা বলছে তো খাবে, এবার দেখা যাক কি করে। তো চলো এখন রান্না বান্না করবো আমি। মিঠি থাকতো, আসলে ওর পরীক্ষা তো, ওই জন্য ওকে চলে যেতে হলো। আবার পরে আসবে, পরীক্ষা শেষ হয়ে গেলে তখন এসে থাকবে, আর কি করা যাবে। চলো সৃজা বেবি কোথায় গেলে?
তো বন্ধুরা দেখো, এই যে খেতে বসলাম, আমার চা নিয়েছে সুজি, সুজিটা হয়তো আমি এখন খাবো না। আর এই যে আমি সৃজার জন্য বানিয়েছি সুজি আর বিস্কুট, সৃজা এখন এটা খাবে, তাই তো মা?
হ্যাঁ
নাও খেয়ে নাও, গরম, একটু ঠান্ডা হোক কেমন।
হ্যাঁ।
তো চলো চা খেয়ে নিই, আর সৃজার খাবারটা সৃজা খাক। ও বন্ধুরা, রান্নাবান্না অনেকটা, রান্নাবান্নার কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি, অনেকটা সময় পরে কিন্তু আবার তোমাদের সামনে আসলাম। আর এই দেখো একজন দেখবা তার কাণ্ড, এটা আমারগুলো দেখাই। তো এই দেখো দুটো মাংসের জন্য, মানে দুটো রকম মাংসের জন্য আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে আদা রসুন তো বাটাই আছে ফ্রিজে, বার করে নিয়েছি। আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা বাটা। আর এর কাণ্ডটা দেখো, আমার কাছ থেকে কি রান্না হচ্ছে মা?
লেপির বিরিয়ানি, লেপির বিরিয়ানি।
কি বিরিয়ানি? Leg piece biryani.
হ্যাঁ
এই দেখো আমার কাছ থেকে এই যে আলুর টুকরো নিয়েছে, টমেটোর টুকরো, বাবা কি গরম গরম, হাতে পুড়ে গেল, ওলে বাবালে। লেগ পিস বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ।
এই দেখো এইসব কাপে করে জল টল নিয়ে এসে কি করছে এই দেখো।
গেছে।
না লেগ পিস বিরিয়ানি রান্না করছে নাকি?
না, কি
ওলে বাবা লে, এইসব কাণ্ড কারখানা করছে। আর আমি এখানে রান্না বান্না করছি। তো চলো মাংসটা ধোয়া হয় না এখন, মাংসটা ধুয়ে নিই। মানে আমি যে কি ভুল করলাম আজকে ওর কাছে মাংস আনতে দিয়ে, সে আর বলার কথা না। দেখো বন্ধুরা, এখানে সব চর্বি, এর মাংস কইটুকু আছে আমি বুঝতে পারছি না, কিন্তু মানে চর্বিই সব দেখা যাচ্ছে, সব চর্বি সব। দেখো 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 সব চর্বি সব।
কোনো তো লঙ্কাও নেই।
এতগুলো যদি চর্বি হয়, আমি আর আমার ভালো লাগে, মাথাটাই গরম হয়ে গেল, এত চর্বি কেউ খায়?
ও কাকিমণি বলতাম লঙ্কা দেবো একটা।
দেখো কি না, লঙ্কা হাত জ্বলবে, লঙ্কা দেওয়া যাবে না।
খাসির মাংসটা এমনিতে তো ভালোই আছে, শুধু একটু চর্বিটা বেশি দিয়ে ফেলেছে, নাহলে মাংস খুবই সুন্দর, একদম রেয়াজি খাসি, যেটা আমি দেখে বুঝতে পারলাম। তো যাই হোক দেখো আমি কিন্তু ঝটপট করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটো কড়াই, একটা গ্যাসে আর একটা ইন্ডাকশানে, একদিকে হবে চিকেন একদিকে হবে মাটন। তো এই দেখো আমি মাংস ধুয়ে নিয়েছি, দু রকম মাংস ধুয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, সব কিছু কমপ্লিট করে রেখেছি। তারপরে ওদিকে চালটাও ভিজিয়ে রেখেছি যাতে আমার ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। চাল ভিজিয়ে রাখলে গ্যাসটা অনেক কম পড়ে, তাই জন্যই। তো চলো মশলা করছি এখন।
মাংস দিয়ে দিয়েছি, একটাতে হচ্ছে খাসির মাংস এই দেখো, এটাতে খাসির মাংস হচ্ছে আর এটাতে হচ্ছে মুরগির মাংস। এখন একটাতেও এক্ষুনি সবে দিলাম, এখন একটাতেও লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দিইনি। নুন আর হলুদ আর জিরে গুঁড়ো টুড়ো দেওয়া হয়ে গেছে সব কষার সময়। তো এখন তো বুঝতেই পারছো খাসির মাংসটা অনেক সময় লাগবে, কড়াইতে করে করব। আমার তো প্রেশার কুকার নেই, আর এমনি কড়াইতে করেই খাসির মাংস ভালো লাগে। প্রেশার কুকারে আলাদা একটা স্বাদ, কড়াইতে আলাদা একটা স্বাদ। তো যাই হোক, একদিকে চিকেন একদিকে মাটন, আজকে এলাহি কারবার। চিকেনটা মেনলি অর্কর জন্যই হচ্ছে, কারণ আমরা তো সবাই আগের দিন খেয়েছিলাম, অর্ক আসছে বলে কথা আজকে, ওই জন্য অর্কর জন্যই করছি চিকেনটা। এবার অর্ক তো একা খাবে না, অর্কর কাকু খাবে, সৃজা খাবে। আজকে আমার খুব আনন্দ লাগছে, অনেকদিন পরে মাটন খাবো। চান করবে না সৃজা?
করবো। রান্না করতে এবার ভাত বাড়া শুরু করেছি।
রান্না শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
এবার কি করছো?
দেখো তাহলে,
কি করছো এবার?
এই দেখো ভাত বাড়ছি।
কি ভাত বাড়ছো?
হ্যাঁ।
তাই বন্ধুরা, রান্না কিন্তু ওখানে হচ্ছে, আর রান্না করতে করতে আমি দেখো এখানটায় বসে পড়েছি নিচে বসে বসে এই যে এডিট করে নিলাম, আর ও ও খেলা করছে আর আমি ওর পাশে বসে আছি। সৃজা এদিকে এসো, তুমি কি রান্না করেছো একটু বলে দাও তো।
এই দেখো মাংস করেছিলাম, আলু ভাজা করেছিলাম, ওইগুলো এবার ফেল দিয়ে খাবো হয়ে গেছে, এবার ফেল দিতে যাচ্ছি।
ও বাসন মাজবে না?
হ্যাঁ তো ফেলে দিয়ে তারপরে আবার গুছিয়ে রেখে দেবো, আবার পরে খাবো।
তো কই আমাকে তো খেতে দিলে না।
নাও খাও।
না আমি এখন, তুমি এখন ফেলে দিতে যাচ্ছ তাই আমি খাবো? আহ
না তা ফেল দিচ্ছি না আমি।
তুমি তুমি আমাকে খেতে দিলে না তো আমিও তাহলে তোমাকে খেতে দেবো না। দেবো না তো?
ফেল দেবো না, উল্লে বানাই।
উল্লি বানায় ওরে বাবা। শোনো আমার, না তুমি খাও, তুমি
না খাও। তুমি তুমি খাও,
তুমি খাও।
এবার চলে গেলাম বাচ্চা। চলো চলো চলো।
চান করবি না? রান্নাটা শেষ হয়ে যাক তারপর চান করে দেবো। হ্যাঁ তো দেখো বন্ধুরা, সৃজাকে কিন্তু আমি একদম স্নান করে দিয়েছি। এসো বারান্দায় এসো বেবি, এসো এসো এসো। এই দেখো সুন্দর করে ছানু করিয়ে দিয়েছি, করে ওর ঠান্ডা লেগে গেছে তাই বলছে আমাকে সোয়েটার পরিয়ে দাও, তাই দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি। তুমি আবার ঘরে খেলা করো, আমি এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে চান করে আসি। হ্যাঁ
কত একটু চালিয়ে দাও টিভি।
কি? হ্যাঁ দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন হচ্ছে ভাতটা হচ্ছে ভাতটা উপর দেবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো, চান করে আসবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। কি ডাকছিস?
তাই
এই দেখো ও টুপি পরে রয়েছে ঘরের ভেতরে, সোয়েটারটা পরেছে ভালো কথা। আমি বলছি টুপি খোল, বলছে না আমি টুপিও পরে থাকবো। বন্ধুরা স্নান টান করে চলে আসলাম, এবার কিন্তু খাওয়া দাওয়া করবো, সমস্ত সব কাজ কমপ্লিট করে। আমার একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগবে মনে হচ্ছে, মানে গলাটা এত ব্যথা আর কেমন যেন একটা লাগছে, বুঝতে পারছি খুব ভীষণ একটা ঠান্ডা লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আজকের মেনু। দেখো গরম গরম, এটার মধ্যে আছে কি?
ভাত,
হ্যাঁ, আর এটার মধ্যে কি আছে? খুলজা সিম সিম চিক চিকেন।
মাংস, চিকেন,
আর এটার মধ্যে কি আছে?
খাসির মাংস,
ইয়েস, বলো মাটন।
মাটন।
এই দেখো কেমন হয়েছে বলো তো। আজকে মুরগির মাংস খাসির মাংস দুটোই হয়েছে।
খাসির মাংস খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই জামা কাপড়গুলো আমি খাওয়া দাওয়া করে তাই ভাঁজ করবো। আরে এই যে কেমন করছে পাগলি। গুড ইভিনিং বন্ধুরা, গলা শুনে মুখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়েছি। কালকে ভিডিও শুরু করেছিলাম সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে, কারণ দুপুরে ঘুমিয়েছিলাম সন্ধে অবধি, তারপরে ভিডিও শুরু করেছিলাম। কালকে সারাটা রাত আমার ঘুম হয়নি, ভোর পাঁচটা ছটার পরে তাই ঘুম এসেছে। এবার সেই ঘুমের ঘাটতিটা আছে, আজকেও ওরকম ঘুম পেয়ে গেছে, দুপুরে খেয়ে শুয়েছি ঘুম পেয়ে গেছে। আর এই সন্ধ্যের পর মানে অনেক দেরিতে, এখন এখন বাজে সাতটা তেতাল্লিশ, এখন আমি উঠেছি কিছুক্ষণ আগে, সাড়ে সাতটার দিকে উঠেছি। সৃজা উঠেছে কি তাই দেখছি। তো উঠে আমি চা করে নিয়ে আসলাম, এই দেখো এই যে চা, এক কাপ চা, কারণ অনুপম এখন আসেনি, ওর আসতে দেরি হবে। সন্ধ্যাবেলার দিকে একবার উঠেছিলাম, উঠে সৃজা বাথরুমে গেল, বাথরুমে যাবে বলে উঠে ও ঘুমিয়ে পড়েছিল আমার সঙ্গে দুপুরবেলা। তারপর ও সন্ধ্যাবেলা উঠলো, উঠে দেখি ওর বাথরুম পেয়েছিলো তাই উঠেছিল। উঠে বাথরুম করে, বাথরুম বলতে ওর পেট ব্যথা করছিলো, ওর পটি পেয়েছিলো তাই উঠেছিল। উঠে তারপর ও পটি টটি করে তারপর আবার শুয়ে পড়েছে, তারপর আমিও শুয়ে পড়েছি, তারপর আবার ঘুমিয়ে পড়েছে, এই এখন উঠলাম। মানে দুদিন এরকম হচ্ছে, মানে শরীরটা টাল বেটাল যাচ্ছে আজ দুদিন। আর ও এখনও ঘুমাচ্ছে।
তো ও ঘুমাক, ওর ডেকে লাভ নেই, যখন উঠে উঠবে। আমি চাটা খাই বসে বসে। মাথাটা এত পরিমাণে ধরেছে, বললাম না ঠান্ডা লেগেছে প্রচণ্ড জোরে। চলো চাটা খাই। রান্নাবান্না কিছু নেই, কারণ রান্নাবান্না দুপুরে করে রেখেছি। তো এই দেখো সীতা সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তাই তো? উঠতে পেরেছো? ঘুম হয়েছে ভালো?
হুম।
একটু হেঁচে দাও, হেঁচে দাও একটু। চলো পরে আসি, ওর মুডটা একটু ঠিক হোক। তো বন্ধুগণ, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। আর আমাদের বাড়ি আরেকজন বিশেষ অতিথি কিন্তু চলে এসেছে রাত দশটার সময়। তো চলো তোমাদের দেখাই। এই যে আমাদের সেই বিশেষ অতিথি এসে গেছে, এসে হাত মুখ ধুয়ে তারপর ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। ও সেই সকালে চলে গেছে নটার সময়, আর এই রাত দশটার সময় বাড়ি আসলো। আজকে ওর প্রচুর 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 কাজ ছিল। তো দেখো ওর ফেভারিট চিকেন দিয়ে ওকে ভাত দিয়েছি, অর্কও চিকেন দিয়ে খাচ্ছে, কারণ এনারা খাসি খান না, তাই তো? হুম হুম যাই হোক, কেমন হয়েছে বাবা?
খাস খায় না,
ভালো।
ভালো। আর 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 একজনের কাণ্ড দেখাবো তোমাদের। অনেকক্ষণ ধরে আর সারাটা সন্ধ্যে, মানে সন্ধ্যেবেলা তো ঘুম থেকে উঠেছি, উঠে তারপর চাটা খেলাম, তারপরে তারপরে কি করেছি তোমাদের সঙ্গে তো বলাই হয়নি। তারপরে ও বলছে কি, কাকিমণি আমার না খুব খিদে পেয়েছে। বললাম যে ভাত খাবি? বলছে হ্যাঁ ভাত খাবো। তাই ওকে ভাত মেখে দিলাম, ও ভাত খেলো। তারপরে ওর সাথে সাথে আমিও খেয়েছিলাম ওই সাড়ে আটটার দিকে। তাই জন্য আমরা দুজন এখন আর খাবো না, পরে যদি খিদে পাই খাবো, না হলে খাবো না। তো যাই হোক, আমি অল্প করে তখন খেয়েছিলাম ওর সাথে, খেয়ে দে তারপর আমরা কি করছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
আর কোনো ঘুমালো না বারোটার সময়।
এ বাবা রে, এই দেখো,
মাথা কেটে যাচ্ছে বুঝলে।
এই দেখো সুন্দরী, এ দেখো পায়ে পরিয়ে দিয়েছি আলতা, নেল পালিশ, হাতে করে দেখি, হাতে নেল পালিশ পরিয়ে দিয়েছি। আর এই যে পরেছে শাড়ি, ওরে ঢং দেখেছো, খালি ঢংটা দেখো ওর, ঢঙি ঢঙি মাসি।
তোমার নাম কি?
সিধা সরকার।
লাদা নানি কে?
আমি
তাহলে তোমার নাম কি?
লাদা।
ওরে বাবা, লাদা লাদা
লাদা
দাদা কিন্নু।
কিউট। দেখো তো তোমরা বলো তো সৃজাকে কেমন লাগছে?
না, দাদা কার্তিক।
না না না, দাদা কার্তিক না শোনা,
কার্তিকা তো
শোনো শোনো,
কার্তিক সাদা হয়, কালো হয় না।
ও, কার্তিক সাদা হয় আর কৃষ্ণ কালো হয়, তাই তো?
ওরম বলতে নেই
না, কৃষ্ণ সাদা হয়।
না, তবু না দাদা কৃষ্ণ হবে না, দাদাকে কৃষ্ণ হতে নেই। তুমি নাও, তুমি একটা কথা বলো। এই দেখো ওকে কিন্তু আমি কিছুই সাজাইনি, কই দেখি তাকা, শুধু একটু জাস্ট লিপস্টিক পরিয়ে দিয়েছি আর কিচ্ছু না। আর সেই কপালে কাজলের টিপ সেইভাবেই আছে। আর শুধু এই যে ওর একটা ঘাগরা আছে, এই মানে লং স্কার্ট, তো এটা পরিয়েছি। আর ওপরে ওর একটা টপ, কই দেখি নাম, নেমে দাঁড়া, উঠে দাঁড়া, ওখানে দাঁড়া, উঠে দাঁড়া। এই দেখো ওপরে টপটা দিয়ে করে দিয়েছি ব্লাউজ, আর আমার একটা হার পরিয়ে দিয়েছি, সেই থেকে ঢঙ্গি ঢঙ্গি ঘুরে বেড়াচ্ছে।
মাংস খাসনি আর? মাংস খাসনি আর?
এই যে আমার সোনা মেয়ে, এইটা হচ্ছে আমার সোনা মেয়ে, তাই তো?
মাংসের সাথে খা।
হ্যাঁ, তুমি লাদা
রাধা রানী,
লাদা কি পরে বলবো? লাদা এক্ষুনি একটু পরে যখন ওই বিয়ে হয়ে যায় তখনও ছাড়ি করি।
হুম, রাধারা এই ড্রেস পরে।
এরম দেখ
হুম ঠিক আছে, সরো বসো। আমাদের কিছু লাগবে?
হুম।
কিছু লাগবে? এটুকুন দেবো তোমাকে মাটন, খাসির মাংস
কি দাও।
একটু টেস্ট করে দেখবা?
বাইরে গেলাম।
আচ্ছা। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর দেখা হবে পরের দিনের একটি ভিডিওতে। অর্ক আর সৃজা কয়েকদিন এখন থাকবে, কারণ সৃজা খুব ভালো লেগেছে এখানে এসে। বাচ্চারা যেখানে ভালোবাসা পায় সেখানে তো থেকে যেতে চায়, তাই না? অর্ক তো বলে আমি কখনো বাড়িই যাবো না, আমি তোমাদের এখানেই থাকবো। তো যাই হোক, অর্ক সৃজা দুজনে এখন বেশ অনেক দিন থাকবে, তারপর যখন চলে যাবে তারপর আমার কিন্তু আবার খুব মন খারাপ হবে। আমি এমনি বাচ্চা ভীষণ ভালোবাসি, প্রচুর ভালোবাসি আমি বাচ্চাদের। তো কদিন ওদের সঙ্গে একটু আনন্দ করি, মজা করি। তোমাদেরও দেখতে নিশ্চয়ই ভালো লাগবে ব্লগগুলো। সাথে থেকো, পাশে থেকো। পরের দিন আসছি একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য কিন্তু কথা বলতে একটু কষ্টই হচ্ছে। চলো, টাটা, বাই বাই।